অনিয়মের অভিযোগ নিয়ে ঈদে যৌথ প্রযোজনার দুই ছবি বস 2 ও নবাবের মুক্তি পাওয়াকে কেন্দ্র করে তথ্যমন্ত্রীর পদত্যাগ দাবি ও শাকিব খানকে বয়কট করেছে চলচ্চিত্রের 18টি সংগঠন। এ প্রসঙ্গে একটি বেসরকারি টিভিতে কথা বলেছেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। এর প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির নেতা চিত্রনায়ক রিয়াজ। যৌথ প্রযোজনা চলচ্চিত্রে অনিয়মের অভিযোগ তুলে কিছুদিন ধরেই এফডিসি শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদের 18টি সংগঠন বাংলাদেশ চলচ্চিত্র পরিবারের ব্যানারে আন্দোলন করছে। আন্দোলনের মুখে নবাব ও বস 2 ঈদে মুক্তি পাচ্ছে। সম্প্রতি তথ্যমন্ত্রী একটি বেসরকারি টিভি চ্যানেলে কথা বলেছেন। সাক্ষাৎকারে হাসানুল হক ইনু বলেছেন, যৌথ প্রযোজনা সিনেমাকে কেন্দ্র করে সেন্সর বোর্ডের বৈঠকে আক্রমণ করা একদম নীতিবর্হিত কাজ। এর সঙ্গে যৌথ প্রযোজনার ছবি নির্মাণের কোনো সম্পর্কই নাই, মানে তাদের কোনো দোষই নাই। ওখানে যে সম্মানিত সদস্য নৌশাদ সাহেবের গায়ে হাত দিয়েছেন, এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা এবং বাংলাদেশের পদকপ্রাপ্ত শিল্পী মিশাদের উপস্থিতিতে এই লাঞ্ছনা খারাপ ঘটনা। তিনি বলেন, আবার বলছি, যৌথ সিনেমার নির্মাণ থেকে শুরু করে মুক্তি পর্যন্ত সবকিছু সিদ্ধান্ত নেয় এফডিসি প্রিভিউ কমিটি। এখানে কোনো মন্ত্রীও বসেন না, সচিবও বসেন না। এ প্রসঙ্গে রোববার 25শে জুন দুপুরে রিয়াজ সংবাদ মাধ্যমকে বলেন, তথ্যমন্ত্রী চমৎকারভাবে কিছু বিষয় পাশ কেটে গেছেন। তিনি বলেননি যে তার চাপে ছবি দুটিকে অনাপত্তিপত্র দেওয়া হয়েছে। তিনি যে চাপ প্রয়োগ করেছেন, ছবি দুটিকে ছেড়ে দিতে বলেছেন ফোন কলে, সেই প্রমাণ তো আছে। দর্শকেরা হল থেকে সরে গিয়েছিল, কিন্তু প্রখ্যাত অভিনেতা শাকিব খানের নেতৃত্বে চলচ্চিত্রে পুনরুজ্জীবন ঘটেছে। গত কয়েক মাসে শাকিব খানকে দুইবার বহিষ্কার করে দিল। তথ্যমন্ত্রীর এমন বক্তব্য দ্বিমত পোষণ করেছেন রিয়াজ। তিনি বলেন, যদি শাকিব খানের নেতৃত্বে ইন্ডাস্ট্রি চলে তাহলে তো আমাদের কাউকে দরকার নেই, তাহলে উনি শাকিব আর জাজ মাল্টিমিডিয়া সিনেমাকে ধরে রাখতে পারে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।